সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের বর্ডার অঞ্চলের হাট, সেই সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জের দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী যে হলস্টাইন ফ্রিজিয়ান অল্প কিছুদিনের মধ্যে বা হিটে আসবে এরকম যে বকনা বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কেনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো একটু ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে আইডিয়া নেব এবং আপনাদেরকে আইডিয়া দেব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কেনা চলতেছে এই ধরনের ছোট ছোট বকনা। তো চলুন আর অপেক্ষা করাবো না, একটু সংক্ষিপ্ত পরিসরে দাম দর জানাই যে কি অবস্থা, কেমন কি দর এবং আগের তুলনায় বাজারের কি অবস্থা। একটু ছোটখাটো যে বকনাগুলো আছে এগুলো দিয়ে একটু শুরু করবো। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে চাপাই শহরে। সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের মতো। দেখেন মাশাআল্লাহ, যাতে মানে সেরা সেরা কিন্তু বকনা আজকে এই সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ। এইখানে একটি সুন্দর কোয়ালিটির ছোট যে বকনা আছে, দেখি মাঝারি সাইজ, একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন?
আমি একটাই নিয়ে এসেছি,
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার ভাই?
এটা ব্যবসা,
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা, কষ্ট করে দূর দূরান্ত থেকে।
এটা অবশ্য।
কত মাস বয়স হবে ভাই এটা?
বয়স কত হবে আপনার? নয় নয় মাস, আট নয় মাস হবে।
আট থেকে নয় মাস। কেমন কি দাম চাচ্ছেন এটার?
আর দাম চাচ্ছে একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ চাওয়া দাম। কেমন কি পাইলেন এই মুহূর্তে ভাই?
কেউ সত্তর বলছে, কেউ পঁচাত্তর বলছে।
সত্তর পঁচাত্তর এরকম দাম দিচ্ছে।
জি,
কেমন কি হলে ছাড়ার টার্গেট দিতাছেন?
আশি বিরাশি হলে চলো।
আশি বিরাশি হলে ছাড়ার টার্গেট আর কি। আশি বিরাশি হলে ছাড়ার টার্গেট দিতাছে এই বকনাটা। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু পিছন থেকে এখন দেখাই, যাতে মানে সেরা, যাতে মানে সেরা। এরকম আর একটা বকনা আছে এই যে এই পাশে, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখলে চোখ দেখলে চোখ আটকিয়া যাবে। দেখেন মাশাআল্লাহ বকনাটা দেখেন, একবার ভালো করে বকনার দিকে নজর রাখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই ধরনের বকনাগুলো কিরকম। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটি বকনা। ভাই কেমন আছেন?
আছে ভালো ভাইয়া।
কয়টা নিয়ে এসেছেন?
ভাই নিয়ে এসেছিলাম চারটা, ও ওখানে একটা আছে, দুইটা, এটা একটা।
একটাও যায়নি এখনো না ভাই?
না ভাই এখনো যায়নি।
এখনো যায়নি। বাজারের কেমন অবস্থা দেখতেছেন আজকে?
বাজারের অবস্থা আজ ভালো না ভাই, বাজার হ্যাঁ
ভালো না না?
কাস্টমার কেমন পাচ্ছেন?
কাস্টমার আসছে ভাই, দু তিনটা আসছে, দাম বলছে, কেউ আশি বলছে, বিরাশি বলছে।
এটা আশি বিরাশি এরকম দাম দিচ্ছে, দেওয়া যায় না?
হ্যাঁ না ভাই,
না আশি বিরাশিতে দেওয়া যায় না। এই যে দেখায় একটু, মাশাআল্লাহ, যাতে মানে সেরা যাকে বলে সেরকম একটি সেরকম একটি বকনা মাশাআল্লাহ। ভাই কেমন কি হলে ছাড়া যায় আজকের বাজারে এটা?
আজকের বাজারে ভাই পঁচাশি ছিয়াশি হলে ছাড়া যাবে।
পঁচাশি ছিয়াশি হলে ছাড়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল না ভাই?
হ্যাঁ, অরিজিনাল ভাই, হলিস্টাইন ফ্রিজিয়ান
অরিজিনাল। কানগুলো দেখেন তাহলে কিন্তু আপনার বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই বড় এটা কতদিন পর হিট আসতে পারে? এগুলো অলরেডি হিট আছে,
এটা এটা হিটে আছে ভাই, নিয়ে যে, হ্যাঁ নিয়ে যেয়ে দিতে পারবেন এটা।
নিয়ে যে দিতে পারবে না মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওইটা কেমন হলে ছাড়া যায়?
ওইটা মনে করলেন বলছে সতেরো আঠারো বলছে।
একশো সতেরো আঠারো বলে, কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
হ্যাঁ, ওইটা মনে করলেন পঁচিশ।
পঁচিশ হলে ছাড়া যাবে।
হ্যাঁ, ছাড়া যাবে।
পঁচিশ হলে আজকের বাজারে ছাড়া যাবে এটা, বড় এটা। এই যে এইটা একটু দেখাই, মাশাআল্লাহ হিটে আছে এটা না?
এটা ভাই হিটে আছে।
অলরেডি হিটে আছে, হিটে আছে।
হ্যাঁ, অলরেডি হিটে আছে।
এটার বয়স কেমন যেটা ধরে আছেন ভাই?
এটা বয়স ভাই সাত আট মাস হলো।
সাত আট মাস হবে। এই যে একটু দেখাই পিছন থেকে চলেন, সাত থেকে আট মাস বয়স হবে। এই যে দেখেন জাতের গরু, একেবারে জাতের বাচ্চা। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাই ভাই পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম। কেমন কি পাচ্ছেন আজকের বাজারে এটা?
সত্তর ভাই কইছে।
সত্তর বলে।
সত্তর, পঁচাত্তর সাতাত্তর হলে স্যার।
কেমন কি হলে ছাড়ার টার্গেট দিতেছেন? পঁচাত্তর সাতাত্তর হলে ছাড়ার টার্গেট আর কি। কতদিন পর হিট আসতে পারে ভাই এগুলো?
এলা আরো ভাই ছয় সাত মাস।
ছয় সাত মাস আরো নিবে সময়, ছয় থেকে সাত মাস আরো সময় নিবে ভাই বলতেছে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, সুন্দর মানের কোয়ালিটি সম্পূর্ণ। এই যে ভাই এই সাইডে যেটা আছে এটার বয়স কেমন হতে পারে? হ্যাঁ এটা
ওইটা বয়স ভাই চোদ্দ মাস। এক বছর
চোদ্দ মাস। এগুলো কেমন দিন পরে হিটে আসতে পারে? এগুলো
এলে চলে আসবে এখনই।
চলে আসবে, মানে সময় হয়ে গেছে আর কি। ওইটা কেমন চাচ্ছেন?
এটা ভাই একটু গাহক এসছে ভাই একটু। ওইটা ভাই চা পঁচিশ।
পঁচিশ, পঁচিশ চাওয়া দাম।
দাও চা।
এই যে দেখেন মাশাআল্লাহ, কাস্টমার আছে, কাস্টমার আছে অলরেডি। এইটা প্রেগনেন্ট নাকি ভাই এটা?
না ভাই।
মাশাআল্লাহ, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি
এই যে দেখেন একটু পিছন থেকে দেখাই চলেন। মাশাআল্লাহ, এই যে চারটা মাটি একবারে একশো একশো। ভাই এটা একটু হাড্ডি সার খাওয়ালে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি।
কেমন কি দাম রাখছেন এটা?
দাম রাখছি একশো দশ,
এক লক্ষ দশ। কেমন কি পাচ্ছেন আজকের বাজারে ভাই?
পঁচাশি পর্যন্ত বলে
পঁচাশি পর্যন্ত বলেছে। কেমন হলে ছাড়ার টার্গেট?
নব্বই হাজার হলে দিব।
নব্বই হাজার হলে দিবেন এটা মাশাআল্লাহ, নব্বই হাজার হলে দিবে আর কি। এই যে দেখেন এই দুইটা একটু দেখায়, এই দুইটা কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন চার চারটা মাঠ দেখেন একেবারে চার জায়গায় মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে শিং মাথায়ও কিন্তু অনেক ভালো দামাদামি চলতেছে হয়তোবা। এই যে কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি ভাই একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম।
জি।
কেমন কি পাইলেন আজকের হাটে?
আজকে রাতে কেউ বলছে দশ, কেউ বলছে পনেরো, কেউ আঠারো।
কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
এটা দাদা কিন্তু বিশের ওপরে।
বিশের উপরে যাইতে হবে।
জি জি।
কেমন দিন পরে এগুলো হিটে আসতে পারে?
এগুলো হিট ধরেন এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে।
এক আধ মাসের মধ্যে হিটে চলে আসার টার্গেট আছে আর কি। এই যে এটা একটা দেখাই, এটা এটা বয়স কি ভাই?
এটার বয়স হয়নি
বয়স হয়নি না? কত মাস করে আছে এগুলো বয়স?
এগুলো ধরেন কি যে আট মাস নয় মাস।
আট মাস নয় মাস করে। এটাও তো জাতের বাচ্চা একদম মাশাআল্লাহ।
হ্যাঁ, যে জাতের বাচ্চা।
এটা কেমন চাচ্ছেন?
এটা দাদা একশো পঁচিশ চাওয়া দাম।
একশো পঁচিশ চাওয়া দাম। কেমন হলে দেওয়া যায় এটা?
এটা ধরেন একশো।
একশো হলে দেওয়া যায় এটা মাশাআল্লাহ, এটা একশো হলে দেওয়া যায়। বাজারে কেমন বলতেছে এই মুহূর্তে?
এই যে বলছে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলে আর কি, নব্বই পঁচানব্বই এরকম বলে। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রচুর আমদানি হয় এই সোনাইচন্ডী হাটে এই বকনাগুলোর। দেখবেন শুনবেন, তারপরে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আসবেন দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু নিয়ে যেতে পারবেন। এইখানে একটি সুন্দর কোয়ালিটির বকনা আছে, এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। বয়স হয়নি না? কত মাস আছে এটার বয়স?
এটা মোটামুটি আঠারো মাস, সতেরো মাস,
আঠারো মাস সতেরো মাস। হিটে আসবে কতদিন পর?
এই প্রায় এক আধ মাসের মধ্যে।
এক আধ মাসের মধ্যেই চলে আসার টার্গেট। কেমন দাম যাচ্ছেন এটার?
একশো পঁচিশ দাম চাইছি,
একশো পঁচিশ চাওয়া দাম। কেমন কি পাইলেন এই মুহূর্তে?
দশ বারো,
দশ বারো পর্যন্ত দাম পাইছেন। সর্বশেষ কেমন হলে ছাড়বেন?
মোটামুটি পনেরো ষোলো হয়তো ছাড়।
পনেরো ষোলো হলে হয়তো ছাড়া যাবে আর কি, পনেরো ষোলো হলে হয়তো বা ছাড়া যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই ধরনের যারা বকনা খুঁজতেছেন অবশ্যই আসতে হবে আপনাদেরকে সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ, যেটা বারবার বলছিলাম আর কি। মাশাআল্লাহ, এই যে দেখেন এই ধরনের সুন্দর সুন্দর বকনা বাচ্চা প্রচুর পরিমাণে সোনাইচন্ডী হাটে আমদানি হয়। এসে দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যেতে হবে দর্শক।